সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। কেন এসেছে প্রতিবেদনে তার বিস্তারিত আলোচনা থাকছে। তো আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রঙ ফর্সা, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম, পড়াশোনা আপনার নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিল। পরিবারে ওনার বাবা নেই, ওনার মা আছে অসুস্থ, আর একটা ছোট্ট ভাই আছে, ভাইটি আপনার চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করে। তো উনি বর্তমানে একটি পোশাক কারখানায় আপনার কিউসি পোস্টে চাকরি করে। তো ওইখান থেকে যতটুকু স্যালারি পায় নিজের এবং পরিবারের খরচটা বহন করে। বর্তমানে নিজেদের বাড়িতে আছে। তো ওনার বর্তমান বয়স 19, বিয়ের বয়স হয়ে গেছে। ভালো একজন মনের মানুষের খোঁজে প্রতিবেদনে এসেছে। ওইভাবে তেমন কোনো ভালো সম্বন্ধ আসছে না, বা আসলেও আপনার যৌতুকের দাবি দাবা কারণে বিয়ে বসতে পারছে না। সেজন্য যারা প্রবাসী বা দেশি ভাই যারা আছেন, ওনার সার্বিক পরিস্থিতি জেনে শুনে ওনাকে জীবনসঙ্গী করতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বার ওনার সাথে কথা বলে ওনার মুখ থেকেই নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু জেনে নিতে পারেন। আর আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন, প্রত্যেকটি ভিডিওতে একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন সেই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।